ভারতের সাথে যুদ্ধ শেষ হতে না হতেই আফগানিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ছে পাকিস্তান। আর এই সংঘাতের পেছনে পুরো কলকাঠি নাড়ছে নয়াদিল্লি, এই শঙ্কা খোদ ইসলামাবাদের। এ নিয়ে ভারতের বিরুদ্ধে অভিযোগের ফিরিস্তি তুলে ধরেছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সাথে সংঘাতে জড়িয়েছে কাবুল। আর সে কারণেই আফগানিস্তানের সাথে আটচল্লিশ ঘণ্টার যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, মোটা অর্থায়নও হচ্ছে সেখান থেকে। এ সময় ভারতের তোয়াক্কা না করে আফগানিস্তানের সাথে পূর্ণ সংঘাতের হুঁশিয়ারিও দেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। বলেন, কাবুল কোনো কারণে সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। তবে পাকিস্তান কোনো যুদ্ধ বা আগ্রাসন চায় না বলেও সাফ জানিয়ে দেন তিনি। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে গত শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুদেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত আটান্ন পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল। বিপরীতে দুশোরও বেশি আফগান যোদ্ধাকে হত্যার দাবি ইসলামাবাদের। এই যুদ্ধে ভারতের সম্পৃক্ততা থাকলে আরও বড় পরিসরে ছড়াতে পারে বলেও শঙ্কা করছেন সমরবিদরা। I B T V U S A, New York.